দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে একটি বিক্ষোভ মিছিল তৈরি শুরু হয়েছে, যেটা পিএসসির যে সরকার যে পায়তারা এবং শেখ হাসিনা ফ্যাসিস্টরা যে সেখানে তারা বিভিন্ন নিয়ম কানুন তৈরি করছে এবং পায়তারা করছে, তা সঠিক করার জন্য কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ধ্যে 7:30টায় কিন্তু এই বিক্ষোভ মিছিলটা শুরু হয়। আপনাদের সরাসরি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন।
ষড়যন্ত্রকারীদেরকে ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, ষড়যন্ত্রের বিরুদ্ধে।